দোনেস্কের দিকে এগোতেই প্রথম গর্জে ওঠে ভারী বিস্ফোরণ, তারপর মুহূর্তেই আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে রাশিয়ার ড্রোন ও আর্টিলারির নিরবিচ্ছিন্ন আঘাত। Pokrovsk রাস্তায় তখন শুধু ধুলোর মেঘ আর ভেঙে পড়া দেয়ালের শব্দ। টানা কয়েক ঘণ্টা পাল্টাপাল্টি গোলাগুলির পর হঠাৎ সামনে ধরা পড়ে সেই দৃশ্য। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে রুশ সেনারা ধীরে ধীরে তুলছে তাদের পতাকা। পোক্রোভস্কের ওপর এই নিয়ন্ত্রণের মুহূর্তই দোনেস্কের যুদ্ধকে অন্যদিকে ঘুরিয়ে দিল আর ইউক্রেনীয় বাহিনীর জন্য তৈরি করল গভীর উদ্বেগের ইঙ্গিত। ঠিক কী ঘটল সেখানে? কেন এই একটি শহর দখল নেওয়ায় Russia এত উচ্ছ্বসিত? এমনকি Putin নিজেও গুরুত্বপূর্ণ বিজয় বলে ঘোষণা দিলেন। আসলে সত্যটা আরও ভয়ঙ্কর। Pokrovsk পড়ে গেলে Ukraine এর সরবরাহ লাইনই শুধু না, পুরো Donbas এর গেটওয়ে ভেঙে পড়ার ঝুঁকি তৈরি হয়েছে। Russia র প্রকাশিত ফুটেজে দেখা যায়, Pokrovsk কেন্দ্র দখল নিয়েছে সেনারা। এই শহরটি একসময় ছিল Donetsk অঞ্চলের বড় রেল ও সড়ক জংশন, যেখানে যুদ্ধের আগে বাস করত প্রায় ৬ লাখ মানুষ। ইউক্রেনীয় সেনাদের অন্যতম অস্ত্রাগারও ছিল এখানে। এই পথ দিয়েই বিভিন্ন ফ্রন্টলাইনে সরঞ্জাম পাঠানো হতো। এছাড়া এখানেই রয়েছে Ukraine এর একমাত্র গুরুত্বপূর্ণ কয়লা খনি, যা ইস্পাত উৎপাদনের জন্য অপরিহার্য। তাই শহরটি হারানো মানে শুধু কৌশলগত ব্যর্থতা নয়, এটি দেশের অর্থনীতির ওপরও বড় আঘাত। রুশ সেনারা Pokrovsk ঘিরে ফেলতে ব্যবহার করেছে পিন্সার মুভমেন্ট, দুই দিক থেকে চেপে ধরা কৌশল। ছোট ইউনিট ড্রোন স্ট্রাইক ও সরবরাহ পথ কেটে দিয়ে তারা ইউক্রেনীয় বাহিনীকে পিছু হটতে বাধ্য করেছে। এতে লম্বা পথ হেঁটে কিংবা যানবাহনে করে সরঞ্জাম আনা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। তবে Ukraine বলছে, Russia পুরো শহর দখল করতে পারেনি, তারা কেবল দক্ষিণ Pokrovsk নিয়ন্ত্রণ নিয়েছে। উত্তরাঞ্চল এখনও তাদের বাহিনীর হাতে রয়েছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, Russia পূর্ণ নিয়ন্ত্রণ নিতে পারলে এটি হবে ২০২৪ সালের পর দোনেস্কে তাদের সবচেয়ে বড় জয়ের একটি। আর এর ফলে পশ্চিমা সমর্থনের দিকেও বড় প্রভাব পড়তে পারে। কিন্তু Russia র সামনে চ্যালেঞ্জও কম নয়। পুরো Donetsk নিয়ন্ত্রণে নিতে তাদের আরও বড় লড়াই মোকাবেলা করতে হবে, যেখানে Ukraine এখনও কঠিন প্রতিরোধ গড়ে রেখেছে।